আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা আজ মাল পাঠাচ্ছি কয়রা, খুলনা জেলা কয়রা থানাতে। আমরা মাল পাঠাচ্ছি একটা ভাষা সিস্টেম ডিভাইস এবং আরেকটা আলতাই C1 router. তা বন্ধুরা, আপনারা যারা অল্প টাকা দিয়ে wifi zone করতে চান তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে Altai C1 router.
Please subscribe my channel Zeeshan TV Bangla.
এটা আউটডোরের জন্য খুবই ভালো মানের একটি wifi zone করার জন্য এটা অরিজিনাল প্রোডাক্ট। আর আমরা এই প্রোডাক্টটি পাঠাচ্ছি আসাদুল ভাইয়ের কয়রাতে। তা বন্ধুরা, আপনারা যদি অল্প টাকা দিয়ে wifi zone করতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আমাদেরকে প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাটা এই মালগুলো পাওয়ার পরে আমাদেরকে পরিশোধ করবেন। এটা দেখেন অরিজিনাল আলতাই C1 router. এটা খুবই মেড ইন তাইওয়ান, খুবই ভালো মানের router. এখন দেখাবো আপনারা এই রাউটারটি আপনারা পাওয়ার পরে কিভাবে সেট আপ করবেন। আর এই রাউটারের ভিতরে থাকবে একটি চার্জার এবং একটি পিওই থাকবে, আর কিছু থাকবে না। আর এরকম ই থাকবে, আর এইগুলো থাকবে, আর কোনো প্রকার কেবল থাকবে না। এখন আমি দেখাবো যে আসলে আপনারা কিভাবে সেট আপ করবেন এগুলো। এই রাউটারটি এইখানে ধরে এরকম এরকম ধরে নিচের দিকে চাপ দিয়ে টান দিবেন, টান দিলে এটা খুলে যাবে। খুলে যাওয়ার পর এইখানে দেখেন লেখা আছে পিওই, পিওই, পিওই থেকে এইখানের পিওই লেখা, একটা কেবল লাগাবেন। এইখানে পিওই থেকে এখানে পিওইতে একটা কেবল লাগাবেন। লাগানোর পরে আর যে পাওয়ার লাইনটা এখানে লাগাই দেবেন, পাওয়ার লাইনটা এখানে লাগাই দেবেন, পাওয়ার লাইনটা এখানে লাগাই দেবেন। দেওয়ার পরে আর এখানে যে পোর্টটা থাকবে এখান থেকে একটা কেবল লাগাবেন। এইখান থেকে কেবল লাগায় এটা দেবেন আপনারা কম্পিউটারের মধ্যে দেবেন। কম্পিউটারের মধ্যে আজ দেখাবো যে কীভাবে কম্পিউটার দিয়ে সেট আপ করবেন, সেইটা দেখাবো আজ। আর যারা মোবাইল দিয়ে করতেছেন তারা মোবাইলের কিভাবে করবেন আমাদের চ্যানেলে video আছে, ভিডিওটা দেখে আপনারা মোবাইল দিয়ে কনফিগারটা করে নিতে পারবেন। বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের একটা বাতি জ্বলতেছে, তার মানে পাওয়ার লাইনটা আমাদের এসেছে। তা বন্ধুরা, আপনারা যারা অল্প টাকা দিয়ে wifi zone করতে চান তারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন। আমাদের দুটি চ্যানেলে আপনারা video দেখে আসবেন। আর যারা কাট সিস্টেম wifi zone করতেছেন দেশ এবং দেশের বাইরে, তারা আমাদের কাছ থেকে কাট সিস্টেম করে নিতে পারেন। আপনাদের যদি এরকম মাইক্রোটিক বা অন্য অন্য এর থেকে বড় মাইক্রোটিক থেকে থাকে তাহলে আমাদের কাছ থেকে আপনারা ওটাকে কাট সিস্টেম করে নিতে পারেন। বিশ্বের যে কোনো জায়গায় আপনারা এটা করতে পারেন।
তা বন্ধুরা, এখন দেখাবো যে কীভাবে কম্পিউটার দিয়ে আপনারা কনফিগারটা করবেন। এখন আপনারা, আমি মোবাইল দিয়ে আপনারা video করে দেখাচ্ছি। এইখানে যাবেন, এইখানে যাওয়ার পরে এই যে ওপেন টু নেটওয়ার্ক শেয়ার এখানে যাবেন। যাওয়ার পরে এখানে যাবেন আপনারা চেঞ্জিং পাওয়ার অ্যাডাপ্টার এখানে যাবেন। যাওয়ার পরে এই যে ল্যান এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে প্রপার্টিসে যাবেন। যাওয়ার পরে এখানে চ্যানেল এই যে ইন্টেল পোর্টেবল ভার্সন 4 এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এইখানে নিচেরটা ক্লিক দেবে, দিয়ে এখানে দেবেন হচ্ছে এই router এর সমানে একটা আইপি দেবেন, যেমন 192 168। বন্ধুরা এখন এখানে 1 দেবেন, দেওয়ার পরে এখানে দেবেন 100, মানে 100 দেবেন। দিয়ে এখানে একটা ক্লিক দিবেন, এখানে পরে রেখে দিয়ে ওকে দেবেন, এটা ওকে দিয়ে এখানে ক্লোজ করে দেবেন, দিয়ে এটাও ই করে দেবেন। দিয়ে এখানে এখন এখন আপনারা এখানে আইপি লিখবেন 192.168.1.222, মানে 3টা 2 দেবেন। দিয়ে এখানে ইন্টার ক্লিক দেবেন। দেওয়ার পরে দেখেন আপনাদের কিন্তু এরকম আলতায় যে কনফিগারের পেজটা এরকম আসবে। আসার পরে এখানে অ্যাডমিন, উপরে অ্যাডমিন, পাসওয়ার্ডও অ্যাডমিন দিবেন, দিয়ে লগ ইন দিবেন। দেওয়ার পরে দেখেন আপনাদের এরকম আসবে। আসার পরে আপনারা প্রথমে এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর দিয়ে নেটওয়ার্কে ক্লিক দিবেন, দিয়ে এখানে সুইচ মোড থাকবে, এখানে আপনারা করবেন ডিএসসিপি করবেন, দিয়ে সাবমিট দিবেন। বন্ধুরা এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে ক্লিক দিবেন ওয়্যারলেসে, দিয়ে এখানে এপি থাকবে, এখানে বাংলাদেশ, এখানে থাকবে -40, এখানে এটা ভালো করে দেখে নেবেন, এখানে 611 চ্যানেল নাম্বার দিয়ে এখানে 28 করে দেবেন, দিয়ে এখানে সাবমিট দেবেন। এই যে ভালো করে, খুব ভালো করে দেখে নেন, এগুলো করবেন। করার পরে এখানে সাবমিট দেবেন, ট্রান্সফার দিয়ে তারপরে যাবেন আপনারা ডাব্লু ল্যান, তারপরে এখানে আপনারা দেবেন আপনার বিএস wifi. দেখেন এখানে টিকটা উঠাই দেবেন, দিয়ে বিএস wifi zone লিখবেন। লেখার পরে এখানে আপনারা সাবমিট দেবেন। এটা দিয়ে 256 জন গ্রাহক চলবে, আলতায় দিয়ে 256টা মোবাইল চালানো যাবে এটা দিয়ে।
আর এখানে আমাদের 9টা এসএসআইডি আছে এবং হ্যাঁ আরেকটা আছে 15টা এসএসআইডি, কিন্তু অত এসএসআইডি লাগে না আমাদের, একটা এসএসআইডি হলেও হয়ে যাবে। এখান থেকে আপনারা 256 জন করে চালাতে পারবেন, এর উপরে আর লাগে না। দেওয়ার পরে আমাদের কনফিগার সব হয়ে গেছে। এখন আমরা দিয়ে বন্ধুরা এখন আপনারা সেভ অ্যান্ড অ্যাপ্লাই লেখা রয়েছে এখানে, এই সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে দিবেন। দেওয়ার পরে দেখেন এরকম আসবে। বন্ধুরা আপনারা যারা অল্প টাকা দিয়ে wifi zone করতে চান তারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন এবং আমাদের টিকটক আইডি এবং ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন। ওখানে আমাদের শর্ট video দেওয়া হয়, আপনারা কিভাবে কি করবেন। আর বন্ধুরা এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের দুটি চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এটা হওয়ার পরে আমাদের কিন্তু কাজটা শেষ হয়ে যাবে। এখন আপনারা এখন এরকম আসার পরে দেখেন এই আমাদের কিন্তু আলতায় যে ল্যান্ড পোর্ট থেকে এই কেবলটা আছে, আসার পরে এখানে দেবেন। এখন এই যে ল্যান্ড যে পোর্টটা, এটা আপনারা আমাদের যে ভাউচার সিস্টেম ডিভাইস এইখানে লাগাই দিবেন, এখানে লাগাই দিবেন। এখানে আপনাদের intarnet পোর্টটা দিবেন, লাগাই দিবেন। আর এখানে পাওয়ার লাইনটা লাগাই দিলে অটোমেটিক এখান থেকে ভাউচার সিস্টেম হয়ে এই আলতাইতে চলে আসবে। তা বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।